যেমন আল্লাহকে ভালোবাসার দরকার ছিল, সেই আল্লাহকে ভালো না বেসে তারা তার পিছনে তাদের ভালোবাসাকে ব্যয় করতেছে, তার পিছনে তারা সব সময় নষ্ট করতেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা আমানু, কিন্তু যারা ঈমানদার, যারা ঈমানদার প্রকৃত ঈমানের দাবি রাখে, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা প্রকৃত ঈমানদার, যারা প্রকৃত মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা দুনিয়ার পৃথিবীর কোন জিনিসকে তারা মহব্বত করে না। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, তাদের সবথেকে বেশি মহব্বত থাকে ওই আল্লাহর সঙ্গে, ঠিক না বেঠিক? তাদের সবথেকে বেশি মহব্বত থাকে কিসের সঙ্গে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله. ولو يرى الذين ظلموا إذ يرون العذاب، ولو يرى الذين ظلموا إذ يرون العذاب إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: المرء من أحبه، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله، الحمد لله رب العالمين.
আল্লাহ পাকের অফুরন্ত করুণা যে রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘরে এসে বসার মতো তৌফিক দান করেছেন। অনেক মানুষের আসার ইচ্ছা থাকা সত্ত্বেও তারা আসতে পারতেছে না, বিভিন্ন অসুবিধার মধ্যে আছে। কেউ হাসপাতালে বেডে শুয়ে আছে, কেউ বা অসুস্থর মধ্যে রয়েছে।
আল্লাহ পাক আমাদেরকে সুস্থতা দান করে আল্লাহর ঘরের মেহমান হিসেবে আল্লাহ পাক আমাদেরকে যে কবুল করেছেন, এটা আমাদের কারোর ইচ্ছায়, আমাদের কারোর শক্তিতে হয় না, এটা আল্লাহ পাকই আমাদেরকে আসার মতো বসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান রব্বে কারীমের দরবারে হাজারো শুকর ও সুজুদ জানাই, সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, যখন বান্দা আমার নিয়ামত পেয়ে আমার শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা যে আমি তার ওই নিয়ামতকে বাড়াই দিব, বলেন সুবহানাল্লাহ। এই জন্য যে সুস্থতা আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, আমাদের পাশে কত মানুষ হাসপাতালের বেডে শুয়ে আছে, গত জুমায় তারা জুমার নামাজ জামাতের সাথে আদায় করেছে, অনেকে দুনিয়া থেকেও চলে গেছে। আল্লাহ পাক আমাদেরকে হায়াত দিয়েছেন, সুস্থতা দিয়েছেন। আল্লাহ পাক ইচ্ছা করলে আমাদেরকে নিয়েও যেতে পারতেন, আমাদেরকে অসুস্থতা দিয়ে হাসপাতালের বেডে শুয়ে রাখতে পারতেন। পারতেন কি পারতেন না? ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসেছেন, মহাব্বত করেছেন, যেই জন্য আল্লাহর ঘরে আমরা আসতে পেরেছি, এটা আমাদের কারোর কোনো কৃতিত্ব না, এটা আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন, ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে যারা ভালোবাসে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এভাবে ভালো কাজ করে তৌফিক দান করে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের মধ্যে আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মধ্যে মানুষ বিভিন্ন জন বিভিন্ন বিভিন্ন জনকে ভালোবাসে, ঠিক না বেঠিক? কেউ ভালোবাসে চাঁদকে, কেউ ভালোবাসে সূর্যকে, কেউ ভালোবাসে আগুনকে, কেউ ভালোবাসে মূর্তিকে, কেউ ভালোবাসে আল্লাহকে, ঠিক না বেঠিক? তো দুনিয়ার ভালোবাসা মানুষ কেউ কোনো মানুষকেও ভালোবাসে, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মিনান নাস, নাস মানে মানুষ, নাস মানে কি? মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে, মাইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা, তারা ইলাহ বানাইছে আল্লাহকে বাদ দিয়ে। মিন দুনিন নাস, ওমিনান নাস মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিছে, আল্লাহকে বাদ দিয়ে এমন কোন জিনিসকে তারা ইলাহ বানাইছে, তারা উপাসনা করতেছে। মিন দুনিল্লাহি আনদাদা ইউহিব্বুনাহুম, শুধু তাদেরকে ইলাহ বানাই ক্ষান্ত হয় না, তারা সেগুলোকে মহব্বত করে, সেগুলোকে ভালোবাসে, তার পিছনে অর্থ ব্যয় করে, তার পিছনে সময় ব্যয় করে, তার পিছনে মেধা ব্যয় করে। করে কি করে না বলেন? যে যাকে ভালোবাসে তার পিছনে সে অর্থ ব্যয় করে। কিছুদিন আগে বড় পূজা গেল আমাদের দেশে, তো এই পূজার সময় কোটি কোটি টাকা ব্যয় করেছে, করেছে কি করে নাই বলেন? কারণ তারা ওইটাকে ভালোবাসে, ওইটাকে মহব্বত করে, এই জন্য তারা ওর পিছনে তাদের অর্জিত সম্পত্তি, সম্পদ তারা ব্যবহার করেছে, ব্যয় করেছে। তো যারা যাকে ভালোবাসে তার পিছনে তারা সম্পদ ব্যয় করে। আল্লাহ বলছেন মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহকে বাদ দিয়ে কিছু বানানো জিনিসকে তারা ভালোবাসে এবং তাকে তারা মহাব্বত করে, ইলাহ বানায় নেয়। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, যেমন মহাব্বত করার দরকার ছিল কাকে? আল্লাহকে। যে মহাব্বতটা করার দরকার ছিল কাকে? আল্লাহকে। কারণ এই আল্লাহ ছাড়া এই পৃথিবীতে কোনো মানুষ আসতে পারে না। আসছে নাকি বলেন? আল্লাহ আমাদের সব কিছু, আমাদের গঠন, আমাদের চেহারা, আমাদের আকার আকৃতি সব কিছু আল্লাহ তৈরি করেছেন। কিন্তু তারা সেই আল্লাহকে বাদ দিয়ে, সেই আল্লাহকে পছন্দ না করে, সে আল্লাহকে মহাব্বত না করে তারা তাদের নিজের বানানো জিনিসকে ইলাহ হিসেবে গ্রহণ করে তারা সেইগুলোকে মহব্বত করে, তার পিছনে অর্থ ব্যয় করে, তার পিছনে সময় ব্যয় করে, তার পিছনে মেধা ব্যয় করে, তার পিছনে শ্রম দেয়। ঠিক না বেঠিক? কাহুব্বিল্লাহ, যেমন আল্লাহকে ভালোবাসার দরকার ছিল, সেই আল্লাহকে ভালো না বেসে তারা তার পিছনে তাদের ভালোবাসাকে ব্যয় করতেছে, তার পিছনে তারা সব সময় নষ্ট করতেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল্লাযীনা আমানু, কিন্তু যারা ঈমানদার, যারা ঈমানদার প্রকৃত ঈমানের দাবি রাখে, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা প্রকৃত ঈমানদার, যারা প্রকৃত মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা দুনিয়ার পৃথিবীর কোন জিনিসকে তারা মহব্বত করে না। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, তাদের সবথেকে বেশি মহব্বত থাকে ওই আল্লাহর সঙ্গে। ঠিক না বেঠিক? তাদের সবথেকে বেশি মহব্বত থাকে কিসের সঙ্গে? আল্লাহর সঙ্গে। দুনিয়ার সম্পদকে তারা মহব্বত করে না, দুনিয়ার সম্পদকে মহব্বত করে না, জায়গা জমিকে তারা মহব্বত করে না, আত্মীয় স্বজন আপন জনের থেকেও তারা বেশি মহব্বত করে আল্লাহকে। যার কারণে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন হিজরতের হুকুম হলো, হিজরত করার নির্দেশ হলো। সাহাবায়ে কিরামদেরকে যখন রাসূল বললেন আমার সঙ্গে মদিনা থেকে, মক্কা থেকে হিজরত করে মদিনায় যেতে হবে, সাহাবায়ে কিরাম আল্লাহকে বেশি মহব্বত করে, আল্লাহর রাসূলকে বেশি মহব্বত করে, যেই কারণে তারা তাদের ওই সম্পদ, আমার বিঘা বিঘা সম্পদ, আমার এত টাকা, এত ব্যবসা বাণিজ্য এই মক্কায় রেখে আমি মদিনায় চলে যাব, এই চিন্তা তারা করে নাই। করছে নাকি বলেন? এমনকি তারা তাদের বিবিদেরকে রেখেও অনেক সময় আত্মীয় স্বজন আপনজনকে রেখেও তারা মদিনায় চলে গেছে। বলেন সুবহানাল্লাহ। কিসের জন্য? আল্লাহর মহব্বতে। কার মহব্বতে? আল্লাহর মহব্বতে তারা মক্কার সব সহায় সম্পত্তি, তাদের আপনজন সব রেখে, আত্মীয় স্বজন রেখে, সমস্ত ব্যবসা বাণিজ্য সব কিছু ওকে ছিল, সব কিছু তাদের চলতেছিল, এই সব কিছু রেখে তারা মদিনায় চলে গেলেন আল্লাহর মহব্বতে। কার মহব্বতে? এই জন্য এই ইমানদারের সঙ্গে জান্নাতে যাইতে হলে এই ইমানদারদের আচরণ, এই ইমানদারদের আখলাককে আমাদের গ্রহণ করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে সেই খাঁটি ইমানদার হয়ে আল্লাহর মহব্বত নিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।